বন্ধুরা কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? তো চলুন বন্ধুরা, রান্না করে রান্নাটা শেষ করে নিই, তারপরে কথা বলি। রান্না করতে করতে কথা বলবো আর কি। নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে। বন্ধুরা রান্নাটা শুরু করে দিব। রান্নাটা শুরু করার আগে বলতেছি বন্ধুরা, কী কী রান্নার জোগাড় করলাম সেটা একবার দেখে আসি। তো রান্নার জোগাড় করলাম কি, আজকে ওই যে কাতল মাছ নিয়ে আসছে বাজার থেকে, আজকে নিয়ে আসছে বন্ধুরা। তো ওইটা হবে আদা রসুন, রসুন বলতেছি, আদা জিরা বাটা দিয়ে। তারপরে আর এদিকে বন্ধুরা দেখাই, একটু নড়তেছে। আর এদিকে বন্ধুরা টমেটো টক হবে। টমেটোগুলো সিদ্ধ করে নুন হলুদ তারপর চিনি দিয়ে রেখেছি। আর এদিকে বন্ধুরা দেখুন ডিমের শাক। আপনাদের এখানে কি বলে জানেন না, আমাদের নোয়াখালীতে ডিমের শাকে বলে। ডিমের শাক বেগুন দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ভাজি হবে, নারকেলও দিব সাথে। আর দেখতে থাকুন বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই, তারপরে দেখতে থাকুন। দুইটা কড়াইতে তেল বসিয়ে দিলাম। টমেটোগুলোকে হাতে ম্যাশ করে তারপরে একবারে সোমবার করে নিব। হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর আমার দাদুভাই গান গাইতেছে, কত সুন্দর সুন্দর গান গাইতেছে বন্ধুরা, আপনারা শুনতেছেন কি? আর টমেটো টকে আমি জিরা সম্বাদটা দিব, গোটা জিরা সম্বাদটা, মানে পোড়ন আর কি। বন্ধুরা আমরা ওই নোয়াখালীর ভাষাতে অনেক সময় অনেক কিছু বলে ফেলি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। তো ওটা ছেড়ে দিলাম। ওটা ছেড়ে দিয়ে আবার এদিকে বন্ধুরা মাছটা দিয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এক একদিন এক এক রকম করে রান্না করো, প্রতিদিন রান্না একরকম হয় না বন্ধুরা। আমি এটা বারবারে বলি আপনাদেরকে, প্রতিদিন একরকম রান্না করলে তো একঘেয়েমি হয়ে যাবে, এটার খাইতে ইচ্ছা করবে না। ওই আর কি। মাছগুলো দিয়ে দিলাম তেলে। আর এদিকে মশলাটা রেডি করে নেবো। আদা রসুন, রসুন বলতেছি বারবার, আদা জিরা। আমরা অনেক তরকারিতে রসুন পেঁয়াজ দিই না বন্ধুরা, সেটা মনে আমার বন্ধুরা জানেন। ওই যে আদা জিরার সাথে লঙ্কা নুন হলুদ সব একসাথে দিয়েছি। লঙ্কাটা একটু কমিয়ে দিয়েছি, দাদুভাই একটু অসুস্থ তো ওই জন্য আর কি। আর এমনি তো আমরা লঙ্কা একটু কম খাই বন্ধুরা, এটা বলিনি। এদিকে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। অত অত শত ভালো করে একবারে যে ভালো করে ইয়ে করবো তা করতেছি না, যেমনি পারতেছি তেমনি উল্টে দিতেছি। তারপরে গোলা মশলাটা এখানে ছেড়ে দিব। মাছটা একটু পরে এত লেগে গেছে সমস্যা নাই, ওই যে জলটা দেওয়ার পরে ছেড়ে দিব। এই তো বন্ধুরা টকটা হয়ে গেছে, এবার টকটা নামিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা মাছের দিকটা দেখতেছি, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে একটু ঝোল দিয়ে দিব। কষানোটা হয়ে গেছে, একটু জোলা জোলাই থাকবে। তো ঝোলটা দিয়ে একটু ডুলিয়ে দিলাম, মাছগুলা খুলে গেল বন্ধুরা, আর মাছ আর লেগে থাকলো না আর কি। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। চুলাটা নিভিয়ে তারপরে নামাই।
তাড়াহুড়ার টাইমে মনে থাকে না অনেক কিছুই বন্ধুরা, অনেক সময় অনেক কিছু হয়ে যাবে বন্ধুরা। ওই যে মাছটা নামিয়ে নিলাম, টকটা তো আগে নামিয়ে নিলাম। তো বন্ধুরা দুইটা তরকারি তো হয়ে গেল, এবার আরেকটা দেখাচ্ছি। এখানে বেগুন আর ডিমে, নোয়াখালীর বাসা আর কি, আপনাদের বাসা কী বলে আপনারা বলবেন কিন্তু আমি কিন্তু জানি না। তারপরে বেগুনটাকে প্রথমে আমি মেখে নিব। একটা বল লাগবে, বলের ভিতরে বেগুন সবগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ওই যে সর্ষে নারকেল বাটাটা, তো বন্ধুরা একে একে নুন, আমি কিন্তু আজকে ভিডিওটা এভাবে ছেড়ে দিব। একটু সামান্য একটু লঙ্কা দিলাম, হলুদ দিলাম একটু, আর একটু চিনি দিলাম। এটাতে কিন্তু চিনি লাগে বন্ধুরা, চিনি না দিলে টেস্ট হয় না। ওই যে বন্ধুরা একটু জিরাও দিয়ে দিলাম, জিরা পাউডার আর কি। এবার সরষের তেল দিচ্ছি, এর ভালো করে মেখে নেব। দাদুভাই দুষ্টামি করতেছে বলুন তো, একবার ভালো করে মেখে নেব। মাখানোটা হয়ে গেছে বন্ধুরা, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। আর ওই যে ডিমেটা, ডিমেটা দিব পরে, ভাজি টাজি হওয়ার পরে ডিমেটা দিব। লঙ্কার গুঁড়ো তো তেমনটা দিই নেই, এই জন্য কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ওই একটু উল্টে পাল্টে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা আমার ঘরে কিন্তু অনেকটা আওয়াজ আসে বাইরের থেকে, রাস্তার পাশে ঘর তো, ওই জন্যে আওয়াজটা খুব বেশি আসে। বেগুনগুলো ভাজা ভাজা হওয়ার পরে ইয়েটা ছেড়ে দিলাম আর কি, শাকটা ছেড়ে দিলাম। তো শাকটা দেওয়ার পরে একটু উল্টে দিব। দেখছেন তো বেগুনগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর একটা গ্রান বাইরে হচ্ছে। ওই যে সর্ষে নারকেল জিরা তিনটে একসাথে সুন্দর একটা গ্রান বার হচ্ছে বন্ধুরা। এভাবে ভাজি করে আপনারাও দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর শাকটা হলো ডিমের শাক। আর পুরোটা দেখতে হলে আমার বড় ভিডিওতে, নটার পরে আমি বড় ভিডিওটা ছাড়ি। আর তিতার শাক মিষ্টি হয়ে যাবে বন্ধুরা। দাদু ভাই বুঝছেন, ওই যে পরিবর্তনের কথা বলতেছে আর সুন্দর করে কথা বলতেছে না, সেই জন্য বলতেছে যে সুন্দর করে কথা বলো। আমার দাদুভাই কিন্তু সুন্দর সুন্দর কথা বলে বন্ধুরা। এই তো বন্ধুরা রান্নাটা শেষ, নামানোর পরে দেখাচ্ছি। এই তো বন্ধুরা নামানোর পরে দেখুন তো বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে না। আর দাদুভাই সামনে আছে বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। বন্ধুরা রান্নাটা আমি এখানে শেষ করে নিলাম। ওই যে এদিকে ডিমের শাক আর বেগুন, বেগুনে শস্য নারকেল দিয়ে ভাজি আছে, আর এদিকে বন্ধুরা টকটা আছে, আর এদিকে মাছটা আছে। এ নিয়ে রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করে দিব।